আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজকের পর্বে যা যা থাকছে: একদিকে অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়ানোর এক সাহসের নারী খাদিজাতুল কোবরা, অন্যদিকে দেশের সুশাসন প্রতিষ্ঠায় নতুন আন্দোলন। দুর্গাপূজায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটার পেছনে রহস্য এবং দুদকের তলবে বাংলাদেশ ব্যাংকের উনিশ কর্মকর্তা ও দুই ভারতীয় নাগরিকের তথ্য অনুসন্ধান, সব মিলিয়ে বাংলাদেশে কি শুরু হলো এক নতুন পরিবর্তনের সময়। চলুন জানি এখন সংবাদ শিরোনাম। অন্যায়ের বিরুদ্ধে খাদিজাতুল কোবরার সাহসী লড়াই, সুশাসনের ডাক, কুচক্রী মহলের পতন, নতুন যুগের সূচনা। অন্যায়ের কোনো আপোষ নেই, সুশাসন প্রতিষ্ঠার লড়াই চলবে, বাধা দিলে কড়া জবাব দেওয়া হবে। কেন দুর্গাপূজায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি? যারা ঘটনা ঘটিয়ে বিচার করত সেই কুচক্রী মহল আজ আর এই দেশেই নেই। দুদকের তলব বাংলাদেশের ব্যাংকের উনিশ কর্মকর্তা ও দুই ভারতীয় নাগরিকের তথ্য চাওয়া। সামাজিক মাধ্যমে সক্রিয় প্রাক্তন রাজনৈতিক নেত্রীর সমর্থন কিছু নারী গোষ্ঠী। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খাদিজাতুল কোবরা সাহসের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়ানোর এক বীরাঙ্গনা। শহীদ আবরার, শহীদ মোস্তাক কিংবা জুলাই আগস্ট দু হাজার চব্বিশ সালের সেই অজানা শহীদেরা, তাদের ত্যাগ না থাকলে আজ আমরা হয়তো হাসিনা মুক্ত বাংলাদেশ পেতাম না। আর সেই সাহসের পথেই এক অনন্য নাম গাজী খাদিজাতুল কোবরা। সাতই অক্টোবর দু হাজার বিশ, যখন চারিদিকে ভয়, তখন দমন, নিপীড়ন, প্রেরণ এবং গুমের আতঙ্ক, তখনই সেই তরুণী নির্ভয়ে মুখ খুলেছিলেন সত্য বলার জন্য। ফলাফল দীর্ঘ এক বছর অমানবিক নির্যাতন, জেল, অপমান, তবু মাথা নত করেনি। আজ প্রশ্ন একটাই, বাংলাদেশ স্বাধীন, কিন্তু সাহসীরা কি মুক্ত? যারা দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, তাদের প্রাপ্য কি কেবল নীরবতা? ডক্টর ইউনূস, আপনি কি পশ্চিমা দুনিয়ার প্রশংসায় ব্যস্ত? কিন্তু দেশের বীরদের প্রাপ্য সম্মান আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন না? খাদিজাতুল খাদিজার মতো একজন মেয়ে শেষ একা সাহসের শাসকের সামনে দাঁড়িয়েছে। সে যদি সম্মান না পায় তবে আমরা কাকে সম্মান দিব? আজ সময় এসেছে বীরাঙ্গনা খাদিজাতুল কোবরাকে জাতীয় পুরস্কার দিয়ে আর অবদান রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক। যদি সম্ভব না হয় তবে অন্তত আর পড়াশোনার খরচ আর পরিবারের জন্য সহায়তা দিন। এটাই হবে সবচেয়ে ন্যায় কাজ, এটাই হবে সবচেয়ে ন্যায় বিচার। আমি কিছু চাই না, আমার প্রভু এক আল্লাহ, তিনি যথেষ্ট। কিন্তু আমি কথা বলবো যতদিন না অন্যায়ের বিচার হয়, আমি সকল বাংলাদেশ বিরোধী, ইসলামী বিরোধী এবং মানবতা বিরোধী শত্রুদের, কারণ আমি বিশ্বাস করি যে ইতিহাস জানে না সে ভবিষ্যৎ তৈরি করতে পারে না। আমি RJNirobAhammod, আমি শ্রদ্ধা জানাই শহীদ আবরার, মুস্তাক বা খাদিজা আর সেই সব অজানা সুবীরদের যাদের ত্যাগের উপরে দাঁড়িয়ে আছে আজও শ্বাস নেওয়া বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে রাখার তৌফিক দান করুন। কেন দুর্গাপূজায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি? যারা ঘটনা ঘটিয়ে বিচার করত সেই কুচক্রী মহল, সেই আওয়ামী লীগ আর এই দেশে নেই। দুর্গাপূজা কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পন্ন হয়ে গেল। কেন হয়ে গেল জানেন? কারণ যারা ঘটনা ঘটাইতো আবার তারাই বিচার করত এবং সাম্প্রতিক দাঙ্গা হামলা হিসেবে প্রচার করত, ফায়দা নিত এবং কুচক্রী এই মহল, সেই মহল আজ দেশেই নেই। দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো। সামাজিক অপ্রীতিকর জয়। এই বছরে সারা দেশে দুর্গাপূজা কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পন্ন হয়েছে। এটি দেশের সম্প্রীতি, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে যারা উৎসবের সময় অস্থিরতা তৈরি করে বা ধর্মীয় অনুভূতিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করত, তাদের প্রভাব এখন একটাই কমে গেছে। এতে সমাজের শান্তি বা সৌহার্দ্যপূর্ণ রক্ষা করা সহজ হয়েছে। অন্যায় কোনো আপোষ নেই, সুশাসনের লড়াই অব্যাহত থাকবে। জনতা অন্যায় চলবে না, তুমি কেউ ক্ষমা পাবে না। জনতা সুশাসন চায়, তুমি শাসন পাবেই। অন্যায় কোনো আপোষ নেই, আমরা থামছি না, সুশাসনের জন্য আন্দোলন অব্যাহত থাকবে। যারা বাধা সৃষ্টি করবে তাদের কঠোরভাবে প্রতিহত করা হবে। চোর, লুটপাটকারী ও খুনি অবশেষে পরাজিত হবেই হবে ইনশাআল্লাহ। এখানে আমরা আমাদের অঙ্গীকার, এখানেই আমাদের বাস্তবায়ন, একটা অবশ্যই বাস্তবায়ন হবেই হবে। অন্যায়ের কোনো আপোষ নেই। সুশাসন প্রতিষ্ঠার লড়াই চলবে, বাধা দিলে জবাব দেওয়া হবে, চলবে সুশাসনের কাজ। অন্যায়ের কোনো আপোষ নেই। বাংলাদেশের সুশাসনের জন্য আন্দোলন অব্যাহত থাকবে। যারা বাধা সৃষ্টি করবে তাদের কঠোর হাত কঠোর হস্তে দমন করা হবে। চোর, লুটপাটকারী, খুনিরা অবশেষে পরাজিত হবেই হবে। কোনো চক্রী আমাদের দেশকে আর দমাতে পারবে না। আমাদের সাহস, আমাদের অনুপ্রেরণা একমাত্র আল্লাহ তাআলা দিয়েছে। আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করব না। সুশাসনের জন্য আমাদের আন্দোলন চলবেই, অব্যাহত থাকবেই। এবং যারা দেশের লুটপাট এবং লুটে পুটে খেয়েছে, নির্দোষ মানুষকে হত্যা করেছে, তাদের বিচার অবশ্য সম্ভবই, অবশ্যই হবে। যদি কেউ বাধা সৃষ্টি করে, সাংবাদিক মহল এবং কঠোর হস্তে দমন করব। দেশের মানুষ শান্তি, ন্যায় বিচার, স্বচ্ছ এবং কার্যকর শাসন প্রত্যাশা করে, এটাই আমাদের নিশ্চিত করব।
দুদকের তলব বাংলাদেশের ব্যাংকের উনিশ কর্মকর্তা দুই ভারতীয় নাগরিকের তথ্য চাওয়া। বাংলাদেশ ব্যাংকের বর্তমান সাবেক উনিশ কর্মকর্তা এবং ভারতের দুই নাগরিকের বিস্তারিত তথ্য চেয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। জানা গেছে, পরবর্তী সরকারের সময় রিজার্ভ চুরি, ঋণ জালিয়াতি এবং অর্থ পাচারের মতো নানা আর্থিক কেলেঙ্কারি ঘটনা এসব কর্মকর্তার নামে উঠে এসেছে। দুদকের পাঠানো চিঠিতে উক্ত ব্যক্তিদের জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, বর্তমান পদবি, অতীতের কর্মস্থল ও অন্যায় প্রাসঙ্গিক অন্যান্য প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করতে বলা হয়েছে। চিঠিটি সাম্প্রতিক বাংলাদেশের ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচের মনসুরের কাছে পাঠানো হয়। দুদকে তলবকৃত দুই ভারতীয় নাগরিকের নাম নীলা ভান্নান ও রাকেশ আস্তানা। দু হাজার ষোলো সালের যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকের সংরক্ষিত একাশি মিলিয়ন মার্কিন ডলার রিজার্ভ চুরির ঘটনায় এই দুইজনের সংশ্লিষ্ট থাকার অভিযোগ রয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নীলা ভান্নান বাংলাদেশের ব্যাংকের সুইফট সিস্টেম প্রবেশাধিকার পেয়ে নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ফেলেন এবং রিজার্ভ চুরির প্রক্রিয়া সহজ করেন। অপরদিকে রাকেশ আস্তানার চুক্তির চুরির পর ব্যাংকের সার্ভার থেকে সংশ্লিষ্ট ডেটা বা নথি মুছে ফেলার কাজটিও সম্পন্ন করে বলেছেন অভিযোগ আছে। সেই সময়কার গভর্নর মতিউর রহমানের ঘনিষ্ঠ হিসেবে বিবেচিত এই দুই ভারতীয় নাগরিককে নিয়োগ দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। যেহেতু তারা বাংলাদেশের ব্যাংকের সার্ভারে সরাসরি কাজ করছে, তাই তাদের সকল ডিজিটাল তথ্য কর্মসং কর্মসংক্রান্ত রেকর্ড এখন দুদকের অনুসন্ধানের আওতায় রয়েছে। রিজার্ভ চুরির অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে উল্লেখ করা হয়েছে দেশের অভ্যন্তরীণ আরটিবিএস, আরটিজিএস, আন্তর্জাতিক সুইফট সিস্টেমের মধ্যে অনিয়ন্ত্রিত সংযোগ স্থাপনকে এটি একটি পূর্ব পরিকল্পিত প্রক্রিয়া ছিল, যার মাধ্যমে বাংলাদেশের ব্যাংকসহ কয়েকটি বাণিজ্যিক ব্যাংকের যেমন Mutual Trust Bank, BRAC Bank, C T N হাজার হাজার কম্পিউটার একত্রে সংযুক্ত হয়ে পড়ে। এই সংযোগ স্থাপনের মূল দায়িত্ব ছিলেন ভারতের নাগরিক নীলা ভান্নান। গভর্নরের নির্দেশ তৎকালীন নির্বাহী পরিচালক ইডি এবং ব্যাংকের মুখপাত্র মুখপাত্র শুভঙ্কর সাহা এবং প্রযুক্তি তথ্য প্রযুক্তি বিভাগের তৎকালীন কর্মকর্তা ও বর্তমানে নির্বাহী পরিচালক দেব দুলাল রায় তাকে পূর্ণ সহযোগিতা করেছিল বলে জানা গেছে। সামাজিক মাধ্যমে সক্রিয় প্রাক্তন রাজনৈতিক নেত্রীর সমর্থন কিছু নারী গোষ্ঠী। জুলাই বিপ্লবের পরে রাজনৈতিক প্রেক্ষাপটের বড় পরিবর্তন আসে। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা একটি রাজনৈতিক দলের নেতৃত্ব বা অংশবিশেষ নেতাকর্মী দেশের বাইরে আশ্রয় নেয়। এদের মধ্যে কিছু নারী সদস্য বর্তমানে সামাজিক মাধ্যমে বিভিন্ন বিষয়ে মতামত দিচ্ছে, যারা নিয়ে জনমতের আলোচনা তৈরি করেছে। তদন্তে জানা গেছে, তাদের মধ্যে কেউ কেউ পূর্বের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট পরিবর্তন করেছেন, যা নতুন নামে আইডি খুলে নানা বিষয়ে মন্তব্য করছেন। আবার কেউ কেউ ব্যক্তিগত বিষয় পোস্ট করলেও একই সঙ্গে ছদ্মনামে আরেক একাধিক আইডি থেকে রাজনৈতিক মন্তব্য বা সমালোচনা করছেন। সূত্র জানায়, এই যোগাযোগের জন্য টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ গুগল মিট এবং ভাইবারের মতো অ্যাপ্লিকেশন ব্যবহারের মতো প্রবণতা বেশি। এসব মাধ্যমে গোপন চ্যাট বা কল, নানা তথ্য সব মিলিয়ে বলা যাচ্ছে যে দেশ বা বিদেশের অবস্থানরত এই ধরনের নারী সদস্যের সংখ্যা কয়েক লাখ হতে পারে বলে জানা গেছে। তবে সংশ্লিষ্ট একটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, সক্রিয়ভাবে যুক্ত আছেন এমন নারী সদস্যের সংখ্যা কয়েক হাজারের মধ্যে সীমাবদ্ধ নয়। সাইমা ওয়াজেদ পুতুল নামে নাম উঠে এসেছে আলোচনায়। প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল একসময় অটিজম বিষয়ক বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ছিলেন। দু হাজার তেইশ সালের পহেলা নভেম্বর তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অঞ্চলের পরিচালক পদে যোগ দেন। সাম্প্রতিক দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধানে চারটি চাকরির আবেদনের যোগ্যতা সংক্রান্ত অসঙ্গতির অভিযোগ উঠে আসে। এ বিষয়ে পৃথক মামলা দায়ের হয়েছে বলে সূত্র জানিয়েছে। এরপর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় হয়েছেন। এই সাম্প্রতিক ভিডিও বার্তায় তিনি বলেন, আমার মা কিছুটা অসুস্থ, তিনি সবসময় ঘুরে বেড়াতে ভালোবাসতেন, এখন সেটা করতে না পারায় কিছুটা মন খারাপ রয়েছে। তিনি আমাদের খুব মিস করেন, বিশেষ করে দলের নেতাকর্মীদের। পুতুলের এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। কিছু রাজনৈতিক বিশ্লেষকের মতে তিনি এখন আগের তুলনায় অনেক বেশি সক্রিয় এবং ভবিষ্যতের রাজনৈতিক পুনর্গঠনের পরিকল্পনা তার পরিকল্পনা গুরুত্বপূর্ণ হতে পারে বলে অনুমান করা হচ্ছে। খুনি পরিবারের সদস্যরা তাদের রক্ত খেতে খেতে রক্ত পিপাসু হয়ে গেছে। ডাইনি হাসিনার মেয়ে, সেও একসময় ডাইনি হতে চলেছে। এজন্য আপনারা সবসময় সজাগ থাকবেন। মিথ্যা অপপ্রচার, ভণ্ডামি, গুন্ডামি, লম্পট, লুচ্চামি দেশে যেন আর ছড়াতে না পারে, এই শাসনের অবসান আমরা এখনই চাই। দেশের কি চলছে সেটা এখন দান জানার বিষয়। এই গুন্ডামি আর চলবে না এই বাংলার মাটিতে, চলবে না ভণ্ডামি, লুচ্চামি, আর চলবে না মিথ্যা নাটক। বহুত করেছ প্রিয়, আর নয়। এখনই তোমার শাসনের অবসান হয়ে গেছে। আর ভেবো না তুমি সেই ক্ষমতা নিয়ে আর চালাবে দন দপন নিপীড়ন, আর চালাবে তুমি মিথ্যা অপপ্রচার, আর চালাবে মানুষের গলা কাটা। শেষ হয়েছে তোমার অবসান। একদিন মিথ্যা ভেঙে সত্য আসবেই আসবে। এই জমিনে, বাংলার জমিনে আর মানুষ এখন আর বোকা নয়। এখন আর কথা বিক্রি করে, মিথ্যা প্রচার করে আর দেশ চালাতে পারবে না। শুধু আওয়ামী লীগ নয়, কোনো দল যদি এই ধরনের পদক্ষেপ নেয় তাদেরও আমরা কঠোর হাতে হস্তক্ষেপ করব। নতুন কোনো এপিসোডে আবারও আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সত্যের দলে থাকবেন, সত্য মানুষের সাথে থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।